একটু আগে একটা ভাইয়া বললো না যে টাকা ছাড়া কোনো কিছুর দাম নাই, আমি জাস্ট ওইটার সাথে অ্যাড করতে চাই। আমরা তো সবাই জানি love is blind, right? But কখন ব্লাইন্ড জানেন? When money is behind. You know, when money is behind, then love is blind. Otherwise love কিন্তু ব্লাইন্ড না। এখন লাভ জানে ক্যারিয়ার কি, লাভ জানে চেহারা কি, লাভ জানে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি, লাভ জানে যে আমাকে কিভাবে রাখবে ফিউচারে, আমি তার থেকে কি সাপোর্ট পাবো, এগুলো সব জানে। সো স্টিল আজকেও লাভ is blind যখন money is behind. Anyways, so আমার জার্নিটা, আমি যখন নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তিতে আমি কোথাও চান্স পাচ্ছিলাম না। সত্যি কথা বলতে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি যদি এখানে কেউ থেকে থাকেন, উইথ ডিউ রেসপেক্ট, ওটা তো টপ রেটেড ইউনিভার্সিটি না, but it's a public university for sure. And সাবজেক্টটাও বেশ আমার পছন্দের ছিল। আমার আরেকটা ইউনিভার্সিটিতে ফুড ইঞ্জিনিয়ারিং ছিল, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স, ম্যাথমেটিক্স একটু ভালো লাগতো, তাই ওইটা পিক করছিলাম। তো এর আগে আমি ছিলাম মানে লাস্ট ক্লাসের ফার্স্ট বয়, অর্থাৎ ক্লাস 10-এর ফার্স্ট বয় ছিলাম। তা আমার সাথে যারা সেকেন্ড থার্ড ছিল তারা রুয়েটে চলে গেছে, বুয়েটে চলে গেছে, ততদিন আমার কোথাও চান্স হয়নি। চান্স না হওয়ার পিছনে মেইন কারণ, আমি ইন্টারমিডিয়েটের টাইম থেকেই শুধু বিজনেসের চিন্তা করতাম যে আমি বিজনেস করব, আমি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট হতে চাই। আর তখন থেকে আমার ব্রেনে একটা জিনিস কাজ করতো, হ্যাঁ পড়াশোনা অবশ্যই জানা প্রয়োজন, কিন্তু একটা পড়াশোনা জানা মানুষের ভিতরে অনেক অনেক রকম ল্যাকিংস থাকে। আমার বাবা উনি বিএ জিএড পাস, আমার দাদা ছিলেন রেলওয়ের সিভিল ডিফেন্স অফিসার, প্রেসিডেন্সি কলেজের স্টুডেন্ট ছিলেন তখন। সো আমার দাদাও শিক্ষিত ছিল, বাবারাও মোটামুটি চাচা ফুপুরা সবাই শিক্ষিত। কিন্তু আমি কখনো ওই লাইফ চাইনি, টু বি ভেরি ফ্রাঙ্ক, তাদের মতো লাইফ চাইনি। ওই যে হিসাব করে করে চলতে হবে, গুনে গুনে চলতে হবে, রেস্টুরেন্টে খেতে যেতে হবে একটা নির্দিষ্ট দিন। আর আমাদের সময় বাসায় মাংস রান্না করা হতো শুক্রবারে। আপনারা কি এটার সবচেয়ে পরিচিত কেউ? সিরিয়াসলি? তার মানে দেখেন আমি আপনাদের ভিতরেই ছিলাম, আমার জাস্ট আজকে বেনজির ভাই ধরে এখানে দাঁড় করাই দিচ্ছে। সো ওই যে মাংস রান্না করে খেতে হবে শুক্রবারে, এটার পিছনে কিন্তু লজিক ছিল, ব্যাকড বাই লজিক, তাই না? যে ফুল মাসের টাকাটা দিয়েই তো ফ্যামিলি চালাইতে হবে, তো মোটামুটি এক শুক্রবারে যদি গরুর মাংস খাওয়া হয়, আর এক শুক্রবারে মুরগির মাংস রান্না করলে ওইটা দিয়ে চলবে। মানে এক কথায় শুক্রবারে একটু মাংস খেতে হয় ওই ফ্যামিলির, ঠিক আছে? অন্যদিন যে মাংস খেতে হয় ওইটা সাইকোলজিতে ছিল না। তো বাবা শিক্ষিত, দাদা শিক্ষিত, সবাই শিক্ষিত, কিন্তু চাকরিজীবী। তো আমার আম্মা হচ্ছে একজন, আমি বলবো, সফল অন্টারপ্রেনার। উনি 2017-এ বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি থেকে পুরস্কার পেয়েছেন শ্রেষ্ঠ নারী উদ্যোক্তা হিসেবে। Thank you. এবং 2023-এ উনি এনপিও অ্যাওয়ার্ড পেয়েছেন। সো আমার আম্মা প্রথম বীজ বুনছে আমার ভিতরে। আমার বাবা আমার আম্মার সাথে যখন ঝামেলা করতো, আমার আম্মা তখন বলতো যে দেখো, ফ্যামিলিটা দুইজন মিলে চালাই তাহলে ভালো চলবে। কিন্তু আমার বাবা যেহেতু একটু গড ফিয়ারিং পারসন, তারপরও সফিস্টিকেটেড ফ্যামিলির বাড়ির বউরা কি বিজনেস করে?
এই লাউড হন তো, না হলে কথা বলা যাবে না, চলে যাবো কিন্তু। আমার আজকে পেমেন্ট টেমেন্ট করে নাই, ঠিক আছে? আমার ইন্টারেস্ট কম আছে, একটু লাউডলি বলেন। সফিস্টিকেটেড ব্যাক ইন 2000 সফিস্টিকেটেড ফ্যামিলির বাড়ির বউরা কি বিজনেস করে? সিরিয়াসলি করে না কিন্তু। তো আমার আম্মা ওই সময় যখন বিজনেস করা শুরু করছে, আমার বাবা পিছন থেকে টেনে ধরছে। সম্পর্কের সর্বোচ্চ খারাপ পর্যায়ে আমি দেখছি আমার বাবা মার ভিতরে, সর্বোচ্চ খারাপ পর্যায়ে। অর্থাৎ আমি জানি না, আমার এটা রেকর্ড করা হলে প্লিজ কেটে দিয়েন।